আমি কি ভালো করে হাঁটিচ্ছি? কেঙ্গা দেখা যাচ্ছে? ভালো দেখা যাচ্ছে? হ্যাঁ, তাহলে এবার শুনুন বগুড়ার আঞ্চলিক ভাষা। অন্যাগান করে হাঁটা পাবু বে? কুটি যাচ্ছু? কুন্ডি যাচ্ছু? তুই কি ভালো করে হাঁটা পাচ্ছু? ভালো করে হাঁটিচ্ছু? তোর ঠান যে আমি টাকা পাই, তা আমাকে টাকাটা দেবো না? না, তোকে আমি টাকা আজই দিব লই, টাকা তো পাঁচ দিন পরে দেবো টাকা। তুই দুই দিন আগে তোর ঠান আমি আমি টাকা নিলাম, এলাই এলাই তোকে আমি টাকা দিম নয়। বাংলাদেশের চৌষট্টিটা জেলারই কিন্তু একটা নিজস্ব আঞ্চলিক ভাষা থাকে, আপনাদেরও আছে। ঢাকা বলেন, উত্তরাঞ্চল বলেন, রংপুর বলেন, খুলনা বলেন, সিলেট বলেন, চট্টগ্রাম বলেন, ময়মনসিংহ বলেন, খুলনা বলেন, এরকম বিভাগের তো ভাষা আছেই। তবু চৌষট্টিটা জেলারই কিছু ভাষা আছে, তাদের নিজস্ব ভাষা, তারা ওই কথাতে ওই ভাষাতে তারা কথা বলতে অভ্যস্ত। কিন্তু বই পুস্তকের ভাষা ওইটা ভাষা না, বই পুস্তকের ভাষা একটু অন্যরকম হয়ে থাকে, একটু তার চেয়ে একটু ডিফিকাল্ট হয়ে থাকে এই যে আঞ্চলিক ভাষাগুলা। আমরা বই পুস্তকের ভাষা সবাই জানি, ওটা সবারই মানে ধারণা আছে।